আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সাথে বসেই কথা বলছি, তাহলে আরো স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারবো। তো আমি অনেক জায়গাতেই কথা বলি, সেখানে আসলে আমার পরিচয়টা দেই না, ঠিক করে দেই না, কারণ আমার মনে হয় যে আমার কথাতেই যেন মানুষ আরো ভালো করে বুঝতে পারে বা আমার কথার মধ্যেই তারা প্রতিশ্রুতি খুঁজে পায়। তো যাই হোক, তারপরেও ভাইরা বললেন যে আজকে আমার পরিচয়টা দিতে। তা আমি হলো নৌবাহিনীর লেফটেন্যান্ট ছিলাম, আর্মির ক্যাপ্টেন সমতুল্য, এক্স নেভি অফিসার। তো আমি পাঁচই আগস্টে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে ভিডিও করেছিলাম আমার ড্রেস পরা অবস্থায়, ইউনিফর্ম, উনি যেরকম ইউনিফর্মে আছে আমি আমার নৌবাহিনীর সাদা ইউনিফর্ম পরে ভিডিও করে, তারপর আমার কমব্যাট ইউনিফর্ম, যেটাকে বলে যুদ্ধের ইউনিফর্ম, সেটা পরে গণভবনে চলে গিয়েছিলাম সকাল সাড়ে আটটায়। তখন আমরা কেউ জানতাম না যে হাসিনা পালাবে। তো যাই হোক, সেটা গেল আমার বিষয়। তো আজকে আপনাদের সামনে আমি এসেছি, আমি বেসিক্যালি আপনাদের সাতক্ষীরার জামাই। তো আমি আসছিলাম ঘুরতে, তো ভাইদের সাথে পরিচয় হলো, তো ওনারা বললো ভাই আমরা গণভোটের জন্য যাচ্ছি, আপনিও আসবেন কিনা? আমি বললাম আস চলেন, আমিও তো এটা নিয়ে কথা বলছি। তো শুরু করব এইটা দিয়েই যে আমাদের পুলিশের ভাইরা আছেন, উনি বললেন যে উনি প্রশাসনে আছে দেখে অনেক কথা বলতে পারেন না, এবং এটাই সত্য। সেই প্রশাসনে থেকেই আমি আমার বাঁধটা ভেঙে মানুষের জন্য বেরিয়ে এসেছিলাম, যেন আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পারি। এই নতুন বাংলাদেশ সত্যিকারই কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা প্রত্যেক দিন স্ট্রাগল করছি, প্রত্যেক দিন আমাদের প্রচেষ্টা চলছে যে আমরা সেই যে পাঁচই আগস্টের আকাঙ্ক্ষা প্রত্যেকটা মানুষের, সেই আকাঙ্ক্ষা যেন পূর্ণ করতে পারি। সেই আকাঙ্ক্ষার মধ্যে প্রথম কি ছিল? যে আমাদের সমাজে বৈষম্য থাকবে না। দ্বিতীয় কি ছিল জানেন? এটা অনেকে বুঝে না। দ্বিতীয় ছিল আমাদের যে প্রশাসনের ভাইরা, পুলিশ বলেন, আর্মি বলেন, নেভি বলেন, এয়ারফোর্স বলেন, এদেরকে কেউ যেন কোনো ওটাই কি বলে ওই যে নেতা, তারপর বিভিন্ন যে মন্ত্রী, এমপি এরা যাতে তাদেরকে খোঁচায় খোঁচায় আপনাদের ক্ষতি না করাইতে পারে। এই যে এতগুলো পুলিশকে যে আপনারা দোষ দেন, বিভিন্ন প্রশাসনের লোকরা যে দোষ দেন, দিন শেষে ওনাদের কাছে যখন কমান্ড আসে ওনাদের কিচ্ছু করার থাকে না। ওনারা হলো কমান্ড ক্যারিয়ার, ওনাকে বলে দিবে উনি করতে বাধ্য। তখন আপনি বলবেন কেন ভাই আপনি আমারে পিটাইলেন কেন? কিছু করার নেই, ওনার কাছে কমান্ড আসছে। কিন্তু এই কমান্ড আসতেছে কোত্থেকে? টপ থেকে, বুঝে গেল? তো এবং এর মধ্যে ওনাদের নিজের লাইফেও কিন্তু অনেক ধরনের বাধা বিপত্তি আছে। ওনাদেরকে কিন্তু ভাইবেন না যে ওনাদের নিজস্ব প্রবলেম নাই, ওনাদের নিজের বাহিনীর মধ্যে অনেক বৈষম্য তাদের ফিল করতে হয়, তারাই নিজেও বৈষম্যের শিকার। তো আমরা শুধু জনগণের জন্য না, আমরা সেই প্রশাসনেও যেন নতুন একটা বাংলাদেশের চিন্তা করতে পারি, একটা প্রতিশ্রুতি নিয়ে আসতে পারি, সেইটার জন্যই কাজ করে যাচ্ছি। এবং এই পক্ষেই এতদিন পর এই যে আমরা এই ঘন গণভোটের একটা প্রমিস পাচ্ছি, কি যে এই গণভোট দিয়ে আপনারা যদি হ্যাঁ দেন উন্নতি আসবে। আমি এই গণভোটের অনেক পয়েন্টের বিপক্ষে, কিন্তু আবার পক্ষে। কেন জানেন? গণভোটে যদি একটা পয়েন্টের জন্য আপনি না দিয়ে দেন তাহলে অন্য পয়েন্ট তো হবে না, হবে? তা আমরা কি চাই? উন্নতি চাই। সন্দেহ আছে? আপনারা কি এখানে একটা মানুষ বলতে পারবেন যে আপনারা নতুন বাংলাদেশ চান না? আছে বলেন হ্যাঁ না না? নতুন বাংলাদেশ চান? নতুন বাংলাদেশ চান? তাহলে নিঃসন্দেহে হ্যাঁ দিতেই হবে। এখানে যদি আপনি একটা পয়েন্ট আপনার মনে হয় যে না এটা আমার পছন্দ হইল না, কিন্তু সেই একটা পয়েন্টের জন্য যদি না দেন তাহলে অন্য একটা পয়েন্টও হবে না, হবে? তার মানে কি হতে হবে? হ্যাঁ, কারণ আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই। এখানে আমি ধরে ধরে আপনারা প্রত্যেকটা অংশ বলতে পারি, যদি আপনারা চান। চান আমি বলবো প্রত্যেকটা পয়েন্ট? আচ্ছা আসেন। প্রথমে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। এটা নিয়ে বেশি কিছু বলার নাই, এইটাই বলবো যে তত্ত্বাবধায়ক সরকার এই নিয়ে কিন্তু বারবার বাদ হইছে, আবার আসছে, আবার বাদ হইছে, আবার আসছে, হইছে না এরকম? তো এইটা যাতে এইভাবে আর বাদ দিতে না পারে আর যা ইচ্ছা না করতে পারে, এই জন্য তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে বিরোধী দল এবং চলমান যে দল তারা দুইজন একত্রিতভাবে কাজ করবে। এখানে ঝামেলাটা কমানোর জন্য এই পয়েন্টটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এই নিয়ে আরো অনেক ডিপ কথা বলা যাবে, অত দূরে যাচ্ছি না। দ্বিতীয়, সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না।
আপনারা কি একমত? হ্যাঁ। কেন? ওই যে আবার গেলাম, ওই যে কিছুদিন আগে তত্ত্বাবধায়ক সরকার, এক সরকার এসে বলে হ্যাঁ আমাদের তত্ত্বাবধায়ক সরকার লাগবে, আরেকজন এসে ইচ্ছা মতো বাতিল করে দেয়, করে নাই? হাসিনা সরকার এসে কিন্তু বাতিল করছে, কিন্তু সে কিন্তু ভোটেই আসছিল হলো এই ধান্দা দেখায় যে আমি তত্ত্বাবধায়ক সরকার চাই, আসছিল না? আচ্ছা, এবার আসি তিনে, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। আবার বলি, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। তার মানে আমাদের সংবিধানে উনিশশো বাহাত্তরের সংবিধান বলতেছে না, অনেকে ওটার পক্ষে, অনেকে ওটার বিপক্ষে। আমি ওটার বিপক্ষে। কেন জানেন? আমার কাছে মনে হয় ইন্ডিয়া আমাদের মুখের মধ্যে ঠুসে দিয়ে গেছে বাহাত্তরের সংবিধান। এটা অনেকে রাজি হইতে পারেন, অনেকে নাও মানতে পারেন, বাট ভাই আমি হাদি, হাদি ভাই আছে না, হাদি, ওসমান হাদি, আমি তার সাথে একমত, সেও এই চিন্তাই বলে গেছে। তো এই যে এই সংবিধানের যে কিছু জিনিস চেঞ্জ করতে হবে, হইতে পারে অনেক কিছু চেঞ্জ করতে হতে পারে, সেই প্রত্যেক বড় বড় চেঞ্জের জন্য আপনাদের সকলের এরকম গণভোট দিতে হবে। তখন কি হবে, এরপরের সরকার এসে বলতে পারবে না আমার এটা পছন্দ না, এই কারণে পছন্দ না, চেঞ্জ করে দিলাম। গণভোট যখন হয়ে যাবে সেটা বদলানোর জন্য আবার গণভোট লাগবে। তার মানে বিশাল কাহিনী, এত সহজে আর পরিবর্তন করা যাবে না। তো এটা কি প্রয়োজন? একশো বার প্রয়োজন। আচ্ছা, এবার আসি চার নাম্বার, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন। বিরোধী দল থেকে যখন আপনি ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহ সভাপতি নির্বাচিত করবেন, তখন কি হবে? সরকার চাইলেই ওই যে স্বৈরাচারী সরকার হইতে পারবে না। কেন? কারণ তখন তার বিরোধী দলেরও সার্টেন পাওয়ার থাকবে। সে চাইলেই বলতে পারবে না আমি ওস্তাদ, আমার লোক বসবে, এটাই আমার লোক, এরই বসাবো। কি বুঝতে পারলেন? তো এটা কি দরকার কি দরকার না? এই আচ্ছা, এবার আসি, যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। যত মেয়াদি হোক দশ বছরের বেশি কেউ বলেন কি থাকতে পারবে না। তো এটা কি ভালো না খারাপ? দশ বছরের বেশি থাকার দরকার আছে? দশ বছরে যে কাম করতে পারে নাই, ও এগারো বছরে যে কি কাম করবে? কি ভুল? এ এক লোক প্রধানমন্ত্রী দশ বছর ধরে, এ দশ বছরে কিছু করতে পারে নাই, তো তার আর বেশি বাড়ানোর দরকার আছে? নাই। এবার দেখবো নতুন কাউরে, সে দেখি করতে পারে কিনা। তো আমরা এই ক্ষেত্রে একমত নাকি?
এই আচ্ছা, সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। নারীর প্রতিনিধিত্ব থাকলে নারীর যেসব সমস্যা, যে ধরনের চেতনা, যেটা গণসম্মুখে আনতে হবে, আপনারই মেয়ে, আপনারই বোন, আপনার মাদের যে প্রবলেম, সেটা আপনার থেকে অনেক ক্ষেত্রে আরেকজন মহিলা ভালো বুঝবে। এখানে কি সন্দেহ আছে? আছে? বলেন না, কেউ বলতেছে না। আপনার মা, বোন, বউ, আর বউয়ের প্রবলেম বুঝতে পারেন ভালো, বাট মা, বউ, মেয়ে, এদের প্রবলেমকে আরেকজন মহিলাই তো ভালো বুঝবে নাকি? হ্যাঁ, তো এটার সাথে একমত না আপনারা? আচ্ছা, এবার আসি ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে। আগে এই উচ্চকক্ষ ছিল না, এখন একটা উচ্চকক্ষ হবে যেখানে হলো পার্লামেন্টের কিছু সিলেক্টেড ব্যক্তিবর্গ থাকবে। এটা অনেক কাহিনীর বিষয়, বাট এইটা থাকলে কি হবে যে যতগুলো রুলিং হবে বা ভারসাম্য বজায় থাকবে, বুঝছেন, সংসদের। এইটাও প্রয়োজনীয়। এটা নিয়ে আমি আসলে এটা দশ মিনিটে বোঝানো সম্ভব না, এটা নিয়ে অনেক বড় আলোচনা আছে। তো নেক্সট পয়েন্টে যাই। সরি, আমি অনেক বড় করে ফেলতেছি, মাফ করবেন। এরপর আছে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, এটা চান না? ওকে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা সংখ্যা বাড়বে, মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে। যেরকম ইন্টারনেট বন্ধ করে দিছিল না হাসিনা, আচ্ছা আবার কেউ এসে বন্ধ করে দিক। হ্যাঁ, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না। এক দল আসলো, আইসা বলল এ দোষী, আবার আরেক দল আসলো, আইসা ওটার রাষ্ট্রপতি কয় যে না এ দোষী না। এত সহজ, এত সহজ কি হওয়া উচিত? হ্যাঁ, তাহলে আপনারা এইটা তো একমত। এই রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। এখন রাষ্ট্রপতিরে শুধু রাষ্ট্রপতি পুতুলের মতো বসায় রাখে, রাষ্ট্রপতিরে মনে হয় যে ও পুতুল, আর কিছু কাম করে না, এটা কি ঠিক? তো এই জিনিসটা বদলাবে। রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি হবে। মানেন? যারা পার্বত্য চট্টগ্রামে আছে তারাও তো ভাই বাংলাদেশি, কি বাংলাদেশি না? আমরা সবাই তো একত্রিত বাংলাদেশি, তো তার ভাষার কি মূল্য নাই? আছে তো। এই যে এই কয়েকটা নিয়ে হ্যাঁ ভোট বা না ভোট। এখন কি আপনারা কি হ্যাঁ ভোট দিতে পক্ষে?
আমিও পক্ষে, কারণ আমি নতুন বাংলাদেশ চাই, চেঞ্জ হওয়া বাংলাদেশ চাই, যেটা আগে ছিল না। হয়তো এটা খুব বেশি চেঞ্জ হবে না, কিন্তু আগের থেকে অনেক কিছু চেঞ্জ হবে ইনশাআল্লাহ। সরি, আমি অনেক বড় করে দিলাম, মাফ করবেন। এই নিয়ে শেষ করি, দোয়া করবেন এবং চলেন দেখা যাক নতুন বাংলাদেশ আমরা বানাতে পারি কিনা। আর শেষ করব এটা দিয়ে, হাদির কি চাই? কি চাই? হাদির বিচার চাই। জীবন দিব জুলাই, জীবন দিব, জীবন দিব। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আমরা আসলেই জীবন দিব কিন্তু জুলাই দেব না। হাদি ভাই একটা কথা বলছিল, সেটা হচ্ছে কেউ যদি